নমস্কার আপনারা দেখছেন অ্যাট দ্য রণজিত এই চ্যানেলটি নতুন চ্যানেল আপনাদের অকণ্ঠ সমর্থন পাচ্ছি ভালোবাসা পাচ্ছি আরও চাই যারা এখনও সমর্থনের একটাই উপায় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের সাথে আমাদের যদি এই প্রতিবেদনগুলো ভালো লাগে তাহলে লাইক করবেন শেয়ার করবেন কমেন্টস করবেন আসি মূল প্রতিবেদনে দেখুন বাংলাদেশে যে অরাজক অবস্থা চলছে এই অবস্থাটা হয়তো শেখ হাসিনার একটা স্বৈরাচারী শাসনের অবসান হয়েছে শেখ হাসিনা যে পদ্ধতিতে চালাচ্ছিলেন সেখানে সাধারণ মানুষের দমবন্ধকর অবস্থা থেকে তারা মুক্ত হয়েছেন শেখ হাসিনা সরকারের পতনে কিন্তু আপনারা ভাবুন এই দু হাজার চব্বিশেই শেখ হাসিনা হৈ হৈ রৈ রসনদ দখল করেছেন আমার ক্যাপশনে আপনারা দেখেছেন যে কিছু ইঙ্গিত কিন্তু দিয়ে যাচ্ছে এই শেখ হাসিনার পতন শেখ হাসিনাও অবিসংবাদিত বাংলাদেশের মুজিবুর রহমানের কন্যা এবং বঙ্গবন্ধু এমন একটা পরিবার থেকে তিনি এসেছেন হয়তো অনেকে ভেবে বসেছিলেন যে তার বিনাশ সম্ভব নয় তার শাসনের বিনাশ সম্ভব নয় এইভাবেই তিনি থাকবেন এবং জাকিয়ে থাকবেন তো এটা যে কোনো অবস্থা রাজনীতিতে স্থিতিশীল না শেষ কথা না সেটা কিন্তু শেখ হাসিনার পতনটা বুঝিয়ে দিয়ে গেল ইঙ্গিত কি দিচ্ছে অনেকগুলো দেখুন আমাদের এখানেও নরেন্দ্র দামোদর দাস মোদী যেইভাবে তার ঔধত্ব দেখাচ্ছেন প্রত্যেক দিন নির্বাচনের আগে যেভাবে ঔধত্ব দেখিয়েছেন আপনারা দেখুন তেলের দাম গ্যাসের দাম নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যে আকাশচুম্বী কোনোরকম সাধারণ মানুষের কথা ভাবার কোনো অবকাশ নেই তিনি ছাপ্পান্ন ইঞ্চি ছাতি নিয়ে চলছেন রাম মন্দির প্রতিষ্ঠা করছেন জলের ভিতরে দেখছেন যেন তাকে সমস্ত এইগুলোই সাধারণ মানুষের পেটের ভাতকে সুনিশ্চিত করবে এমন ভাব এগুলো করলেই সাধারণ মানুষ উতরে যাবে কোনো চাকরি নেই কোনো নতুন শিল্প কলকারখানা নেই চাকরির কোনো সুযোগ তৈরি করে দেওয়া নেই একই রকম আমাদের রাজ্যের সরকারও দেখুন প্রবল প্রতাপে আবার তারা মসনদ দখল করেছে বিধানসভায় তিনবারের জন্য এসেছে লোকসভায় আরও আসন নিয়ে এসেছে কিন্তু ইঙ্গিতটা এটাই যে কেউ কেন্দ্র রাজ্য কেউ স্বস্তিতে থাকতে পারে না জনগণ কিন্তু শেষ কথা জন অভ্যুত্থান গণ অভ্যুত্থান যদি ঘটে তাহলে কেউ শেখ হাসিনা যেরকম সেটা বুঝতে পারছেন দেশেও থাকতে পারেননি দেশ থেকে তাকে চলে আসতে হয়েছে ভারত তাকে আশ্রয় দিয়েছে সুতরাং এই জিনিসগুলো কিন্তু যথেষ্ট ইঙ্গিতবাহী সব মানুষকে প্রত্যেকটা সরকারকে মানুষের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ হয়ে মানুষকে কথা বলতে দিতে হবে মানুষের স্বাধিকার মানুষের অধিকার মানুষের স্বাধীনতা রক্ষার্থে যেভাবে ভূমিকা গ্রহণ করা দরকার সেই ভূমিকাটা গ্রহণ করা প্রতিটা সরকারের উচিত না হলে শেখ হাসিনার যেরকম অবস্থা হয়েছে ইতিহাস কিন্তু আবার ফিরে ফিরে আসে প্রত্যেকটা জায়গায় আসতেই পারে তাই সবাইকে সতর্ক হয়ে যাওয়া উচিত কারণ এইভাবে অরাজক অবস্থা দীর্ঘদিন চলতে পারে না মানুষ শেষ কথা বলে মানুষই ইতিহাস রচনা করে আর ছাত্র যুবরা যদি তাদের তেজে বলিয়ান হয়ে রাস্তায় নামে তাহলে অনেক কিছু করতে পারে তাই ইঙ্গিত কোন দিকে বা কীভাবে কোথায় বইতে পারে কোন জল কত দূর বইতে পারে এগুলো নিশ্চিতভাবে রাজনৈতিক নেতাদের রাষ্ট্রনেতাদের বোঝা উচিত ভাবা উচিত আমাদের সমস্ত দিকে নজর থাকবে আপনাদের চোখ থাকুক অ্যাট দ্য ডেট রণচিত্র